আমি এটা জানতাম। I knew it. এখানে আই মানে আমি, নিউ মানে জানতাম, ইট মানে এটা। I knew it অর্থাৎ আমি এটা জানতাম। পাখিরা আকাশে উড়ে। Birds fly in the sky. এখানে বার্ডস মানে পাখিরা, ফ্লাই মানে উড়ে, ইন the sky মানে আকাশে। Birds fly in the sky অর্থাৎ পাখিরা আকাশে ওড়ে। আমি এটা ভালোবাসি। I love it. এখানে আই মানে আমি, লাভ মানে ভালোবাসি, ইট মানে এটা। I love it অর্থাৎ আমি এটা ভালোবাসি। আমি এটা লক্ষ্য করেছি। I noticed that. এখানে আই মানে আমি, নোটিসড মানে লক্ষ্য করেছি, দ্যাট মানে এটা। I noticed that অর্থাৎ আমি এটা লক্ষ্য করেছি। পৃথিবী গোলাকার। The earth is round. এখানে the earth মানে পৃথিবী, রাউন্ড মানে গোলাকার। The earth is round অর্থাৎ পৃথিবী গোলাকার। এটাই ব্যাপার। It's a fact. এখানে ইটস মানে এটাই, ফ্যাক্ট মানে ব্যাপার। It's a fact অর্থাৎ এটাই ব্যাপার। আমার সম্পর্কে সব কিছু। It's all about me. এখানে ইটস মানে এটা, অল মানে সব কিছু, অ্যাবাউট মি মানে আমার সম্পর্কে। It's all about me অর্থাৎ আমার সম্পর্কে সব কিছু। এটা বিরক্তকর। It's boring. এখানে ইটস মানে এটা, বোরিং মানে বিরক্তকর। It's boring অর্থাৎ এটা বিরক্তকর। এটি ভালো না। It's not good. এখানে ইটস মানে এটি, not good মানে ভালো না। It's not good অর্থাৎ এটি ভালো না। চলো এটা করি। Let's do it. এখানে লেটস মানে চলো, do it মানে এটা করি। Let's do it অর্থাৎ চলো এটা করি। আগামীকাল দেখা হবে। Meet you tomorrow. এখানে মিট মানে দেখা হবে, টুমোরো মানে আগামীকাল। Meet you tomorrow অর্থাৎ আগামীকাল দেখা হবে। এখনও না। Not yet. Not yet অর্থ এখনও না। ধূমপান নিষিদ্ধ। Smoking is forbidden. এখানে স্মোকিং মানে ধূমপান, ফরবিডেন মানে নিষিদ্ধ। Smoking is forbidden অর্থাৎ ধূমপান নিষিদ্ধ। অন্য কিছু। Something else. Something else অর্থ অন্য কিছু। এটা কোনো ব্যাপার না। That does not matter. এখানে দ্যাট মানে এটা, ডাজ not matter মানে কোনো ব্যাপার না। That does not matter অর্থাৎ এটা কোনো ব্যাপার না। আমাকে বিশ্বাস করো। Trust me. এখানে ট্রাস্ট মানে বিশ্বাস করো, মি মানে আমাকে। Trust me অর্থ আমাকে বিশ্বাস করো।
আর একটু অপেক্ষা করুন। Wait a bit more. এখানে ওয়েট মানে অপেক্ষা করুন, এ বিট মোর মানে আরেকটু। Wait a bit more অর্থাৎ আরেকটু অপেক্ষা করুন। দ্রুত হাঁটুন। Walk fast. এখানে ওয়াক মানে হাঁটুন, ফাস্ট মানে দ্রুত। Walk fast অর্থ দ্রুত হাঁটুন। আমার কি করা উচিত? What should I do? এখানে হোয়াট মানে কি, শুড মানে উচিত, আই মানে আমার, ডু মানে করা। What should I do অর্থাৎ আমার কি করা উচিত। তিনি শীঘ্রই আসছে। He is coming soon. এখানে হি মানে তিনি, কামিং মানে আসছে, সুন মানে শীঘ্রই। He is coming soon অর্থাৎ তিনি শীঘ্রই আসছে। আপনি কি এখানে একা? Are you here alone? এখানে are you মানে আপনি কি, হিয়ার মানে এখানে, অ্যালোন মানে একা। Are you here alone অর্থাৎ আপনি কি এখানে একা। তুমি এটা কেন জিজ্ঞাসা করো? Why do you ask that? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, আস্ক মানে জিজ্ঞাসা করো, দ্যাট মানে এটা। Why do you ask that অর্থাৎ তুমি এটা কেন জিজ্ঞাসা করো। তুমি কি কিছু কিনেছো? Did you buy anything? এখানে did you মানে তুমি কি, বাই মানে কিনেছো, এনিথিং মানে কিছু। Did you buy anything অর্থাৎ তুমি কি কিছু কিনেছো। আমি একটি নতুন কলম কিনেছি। I bought a new pen. এখানে আই মানে আমি, বট মানে কিনেছি, এ নিউ পেন মানে একটি নতুন কলম। I bought a new pen অর্থাৎ আমি একটি নতুন কলম কিনেছি।
আমরা কি শুরু করব? Shall we begin? এখানে শ্যাল we মানে আমরা করব, বিগিন মানে শুরু করা। Shall we begin অর্থাৎ আমরা কি শুরু করব। একটা কাজ করবে? Will you do one thing? এখানে ইউ মানে তুমি, ডু মানে করা, will do মানে করবে, ওয়ান থিং মানে একটি কাজ। Will you do one thing অর্থাৎ একটা কাজ করবে। আজ কি ছুটির দিন? Is it holiday today? এখানে হলিডে মানে ছুটির দিন, টুডে মানে আজ। Is it holiday today অর্থাৎ আজ কি ছুটির দিন। তুমি কি জানো? Do you know? এখানে ইউ মানে তুমি, নো মানে জানা। Do you know অর্থাৎ তুমি কি জানো। তুমি কি বললে? What did you say? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, সে মানে বলা। What did you say অর্থাৎ তুমি কি বললে। আজকের জন্য পরিকল্পনা কি? What's the plan for today? এখানে হোয়াটস মানে কি, the plan মানে পরিকল্পনা, ফর মানে জন্য, টুডে মানে আজকের। What's the plan for today অর্থাৎ আজকের জন্য পরিকল্পনা কি।
আমি তোমার জন্য কি করতে পারি? What can I do for you? এখানে হোয়াট মানে কি, ক্যান মানে পারা, আই মানে আমি, ডু মানে করতে, ফর মানে জন্য, ইউ মানে তোমার। What can I do for you অর্থাৎ আমি তোমার জন্য কি করতে পারি। কে তোমাকে এখানে নিয়ে এসেছে? Who brings you here? এখানে হু মানে কে, ব্রিংস মানে নিয়ে আসা, ইউ মানে তোমাকে, হিয়ার মানে এখানে। Who brings you here অর্থাৎ কে তোমাকে এখানে নিয়ে এসেছে। আপনার মতামত কি? What's your opinion? এখানে হোয়াটস মানে কি, ইয়োর মানে আপনার, ওপিনিয়ন মানে মতামত। What's your opinion অর্থাৎ আপনার মতামত কি। তার কি গাড়ি আছে? Has he got a car? Has he got a car অর্থ তার কি গাড়ি আছে। আমার সাথে আপনার কোনো কাজ আছে? Have you any business with me? এখানে হ্যাভ মানে আছে, ইউ মানে আপনার, এনি বিজনেস মানে কোনো কাজ, উইথ মি মানে আমার সাথে। Have you any business with me অর্থাৎ আমার সাথে আপনার কোনো কাজ আছে। এটা আপনার জন্য বিপজ্জনক। It is dangerous for you. এখানে ইট মানে এটা, ডেঞ্জারাস মানে বিপজ্জনক, ফর you মানে আপনার জন্য। It is dangerous for you অর্থাৎ এটা আপনার জন্য বিপজ্জনক। আমরা স্কুলে যাব। We shall go to school. এখানে উই মানে আমরা, গো মানে যাওয়া, শ্যাল গো মানে যাব, টু স্কুল মানে স্কুলে। We shall go to school অর্থাৎ আমরা স্কুলে যাব। আমি তোমাকে নিয়ে চিন্তিত ছিলাম। I was worried about you. এখানে আই মানে আমি, ওরিড মানে চিন্তিত ছিলাম, অ্যাবাউট you মানে তোমাকে নিয়ে। I was worried about you অর্থাৎ আমি তোমাকে নিয়ে চিন্তিত ছিলাম। তুমি এখন যেতে পারো। You can go now. এখানে ইউ মানে তুমি, গো মানে যাওয়া, can go মানে যেতে পারো, নাও মানে এখন। You can go now অর্থাৎ তুমি এখন যেতে পারো। আমি তার নাম ভুলে গেছি। I forgot his name. এখানে আই মানে আমি, ফরগেট মানে ভুলে যাওয়া, ফরগট মানে ভুলে গেছি, his name মানে তার নাম। I forgot his name অর্থাৎ আমি তার নাম ভুলে গেছি।
এটা কি ব্যয়বহুল? Is it too expensive? এখানে is it মানে এটা কি, এক্সপেন্সিভ মানে ব্যয়বহুল। Is it too expensive অর্থাৎ এটা কি ব্যয়বহুল? না, এটি ব্যয়বহুল ছিল না। No, it was not expensive. এখানে নো মানে না, ইট মানে এটি, ওয়াজ not expensive মানে ব্যয়বহুল ছিল না। No, it was not expensive অর্থাৎ না, এটি ব্যয়বহুল ছিল না। আমার মনে হয় সে ভীতু। I think he is timid. এখানে আই মানে আমার, থিঙ্ক মানে মনে হয়, হি মানে সে, টিমিড মানে ভীতু। I think he is timid অর্থাৎ আমার মনে হয় সে ভীতু।
কোথায় দেখতে পাবো? Where can I see? এখানে হোয়ার মানে কোথায়, can I C মানে দেখতে পাবো। Where can I see অর্থাৎ কোথায় দেখতে পাবো। আমি কি তোমাকে বিশ্বাস করতে পারি? Can I trust you? এখানে can I মানে আমি কি, ট্রাস্ট মানে বিশ্বাস করতে, ইউ মানে তোমাকে। Can I trust you অর্থাৎ আমি কি তোমাকে বিশ্বাস করতে পারি? এটি একটি পার্সেলে তৈরি করুন। Make it into a parcel. এখানে মেক it মানে এটি তৈরি করুন, ইনটু এ পার্সেল মানে একটি পার্সেলে। Make it into a parcel অর্থাৎ এটি একটি পার্সেলে তৈরি করুন। আমি কি এটি ফেরত পেতে পারি? Can I have a refund it? এখানে can I মানে আমি কি পারি, have a refund মানে ফেরত পেতে, ইট মানে এটি। Can I have a refund it অর্থাৎ আমি কি এটি ফেরত পেতে পারি? কত মিষ্টি হাসি। How sweet smile. এখানে হাউ মানে কত, সুইট মানে মিষ্টি, স্মাইল মানে হাসি। How sweet smile অর্থাৎ কত মিষ্টি হাসি। কে আমার ফোন হারিয়েছে? Who lost my phone? এখানে হু মানে কে, লস্ট মানে হারিয়েছে, my phone মানে আমার phone. Who lost my phone অর্থাৎ কে আমার ফোন হারিয়েছে। এটা স্পর্শ করবেন না। Don't touch it. এখানে don't touch মানে স্পর্শ করবেন না, ইট মানে এটা। Don't touch it অর্থাৎ এটা স্পর্শ করবেন না। আশা হারাবেন না। Don't lose hope. এখানে don't lose মানে হারাবেন না, হোপ মানে আশা। Don't lose hope অর্থাৎ আশা হারাবেন না। আমার মতে। In my opinion. In my opinion অর্থ আমার মতে। এটা আমার নতুন পোশাক। It is my new dress. এখানে ইট মানে এটা, মাই মানে আমার, নিউ ড্রেস মানে নতুন পোশাক। It is my new dress অর্থ এটা আমার নতুন পোশাক। আমি সব কিছু হারিয়েছি। I lost everything. এখানে আই মানে আমি, লস্ট মানে হারিয়েছি, এভরিথিং মানে সব কিছু। I lost everything অর্থাৎ আমি সব কিছু হারিয়েছি।
আরও কাছাকাছি আসবো তোমার। The more close I come to you. এখানে the more close মানে আরও কাছাকাছি, আই মানে আমি, কাম মানে আসবো, টু you মানে তোমার। The more close I come to you অর্থাৎ আরও কাছাকাছি আসবো তোমার। আরও কাছে আসতে চাই। The more close I want to come. The more close I want to come অর্থ আরও কাছে আসতে চাই। আজকের ভালোবাসা শুধু সময় কাটানো। Today's love is just time passing. এখানে টুডেজ লাভ মানে আজকের ভালোবাসা, জাস্ট টাইম পাসিং অর্থ শুধু সময় কাটানো। Today's love is just time passing অর্থ আজকের ভালোবাসা শুধুই সময় কাটানো। সে আমার। She is mine. এখানে সি মানে সে, মাইন মানে আমার। She is mine অর্থাৎ সে আমার। আদর করে আলিঙ্গন দাও। Give me a hug with love. Give me a hug with love অর্থ আদর করে আলিঙ্গন দাও।
তুমি আমার হৃদয়। You are my heart. এখানে ইউ মানে তুমি, my heart মানে আমার হৃদয়। You are my heart অর্থাৎ তুমি আমার হৃদয়। তোমার হাসি মনে পড়ে। I miss your smile. এখানে আই মানে আমার, মিস মানে মনে পড়ে, ইয়োর মানে তোমার, স্মাইল মানে হাসি। I miss your smile অর্থাৎ তোমার হাসি মনে পড়ে। আমি তোমার। I am your. এখানে আই মানে আমি, ইয়োর মানে তোমার। I am your অর্থাৎ আমি তোমার। আমি শুধু দেখছি। I am just looking. এখানে আই মানে আমি, জাস্ট লুকিং মানে শুধু দেখছি। I am just looking অর্থাৎ আমি শুধু দেখছি। কি নিয়ে ঝগড়া? What's the quarrel about? এখানে হোয়াটস মানে কি, the quarrel মানে ঝগড়া, অ্যাবাউট মানে নিয়ে। What's the quarrel about অর্থাৎ কি নিয়ে ঝগড়া। তুমি কি রাগ করেছো? Are you angry? এখানে are you মানে তুমি কি, অ্যাংরি মানে রাগ করেছো। Are you angry অর্থাৎ তুমি কি রাগ করেছো। তুমি কি বললে? What did you say? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, সে মানে বলা। What did you say অর্থাৎ তুমি কি বললে। আজকের জন্য পরিকল্পনা কি? What's the plan for today? এখানে হোয়াটস মানে কি, the plan মানে পরিকল্পনা, ফর মানে জন্য, টুডে মানে আজকের। What's the plan for today অর্থাৎ আজকের জন্য পরিকল্পনা কি। আমি তোমার জন্য কি করতে পারি? What can I do for you? এখানে হোয়াট মানে কি, ক্যান মানে পারা, আই মানে আমি, ডু মানে করতে, ফর মানে জন্য, ইউ মানে তোমার। What can I do for you অর্থাৎ আমি তোমার জন্য কি করতে পারি। কে তোমাকে এখানে নিয়ে এসেছে? Who brings you here? এখানে হু মানে কে, ব্রিংস মানে নিয়ে আসা, ইউ মানে তোমাকে, হিয়ার মানে এখানে। Who brings you here অর্থাৎ কে তোমাকে এখানে নিয়ে এসেছে। এটা কার telephone number? Whose telephone number is this? এখানে হুজ মানে কার, টেলিফোন নাম্বার মানে টেলিফোন নম্বর, this মানে এটা। Whose telephone number is this অর্থাৎ এটা কার টেলিফোন নম্বর। আপনি কখন বিছানায় যান? When do you go to bed? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে আপনি, গো মানে যাওয়া, বেড মানে বিছানায়। When do you go to bed অর্থাৎ আপনি কখন বিছানায় যান। আমাকে সন্দেহ করবেন না। Don't doubt me. এখানে don't doubt মানে সন্দেহ করবেন না, মি মানে আমাকে, Don't doubt me অর্থাৎ আমাকে সন্দেহ করবেন না। আবার চিন্তা করো। Think again. এখানে থিঙ্ক মানে চিন্তা করা, এগেইন মানে আবার। Think again অর্থাৎ আবার চিন্তা করো। আমি কি এটা নিয়ে আসবো? Shall I bring it? এখানে শ্যাল I মানে আমি কি, ব্রিং মানে নিয়ে আসবো, ইট মানে এটা। Shall I bring it অর্থাৎ আমি কি এটা নিয়ে আসবো।
আমি কি দরজা খুলবো? Shall I open the door? এখানে শ্যাল I মানে আমি কি, ওপেন মানে খোলা, the door মানে দরজা। Shall I open the door অর্থাৎ আমি কি দরজা খুলবো? এখনও কেউ আসেনি। No one come yet. এখানে নো ওয়ান কাম মানে কেউ আসেনি, ইয়েট মানে এখনও, নো ওয়ান কাম ইয়েট অর্থাৎ এখনও কেউ আসেনি। আমি তার পছন্দ জানি। I know his choice. এখানে আই মানে আমি, নো মানে জানি, হিজ মানে তার, চয়েস মানে পছন্দ। I know his choice অর্থাৎ আমি তার পছন্দ জানি। সে কেমন মানুষ? What kind of man he is. এখানে what kind of man মানে কেমন মানুষ, he is মানে সে, What kind of man he is অর্থাৎ সে কেমন মানুষ। পুরস্কার জেতা কঠিন। The prize is hard to win. এখানে the prize মানে পুরস্কার, হার্ড মানে কঠিন, টু উইন মানে জেতা। The prize is hard to win অর্থাৎ পুরস্কার জেতা কঠিন। আমার কিছু সমস্যা আছে। I have some problem. এখানে আই মানে আমার, হ্যাভ মানে আছে, সাম মানে কিছু, প্রবলেম মানে সমস্যা। I have some problem অর্থাৎ আমার কিছু সমস্যা আছে। আমি তাড়াতাড়ি এসেছি। I have come too early. এখানে আই মানে আমি, have come মানে এসেছি, টু ইয়ারলি মানে তাড়াতাড়ি। I have come too early অর্থাৎ আমি তাড়াতাড়ি এসেছি। চাঁদের দিকে তাকাও। Look at the moon. এখানে লুক মানে তাকাও, অ্যাট the moon মানে চাঁদের দিকে। Look at the moon অর্থাৎ চাঁদের দিকে তাকাও। কে জানে? Who knows. এখানে হু মানে কে, নোজ মানে জানে। Who knows অর্থাৎ কে জানে। আমি কিছু মনে করি না। I don't mind. এখানে আই মানে আমি, don't mind মানে কিছু মনে করি না। I don't mind অর্থাৎ আমি কিছু মনে করি না। তোমার কথা রাখো। Keep your word. এখানে কিপ মানে রাখো, ইয়োর মানে তোমার, ওয়ার্ড মানে কথা। Keep your word অর্থাৎ তোমার কথা রাখো। কিছুই অসম্ভব না। Nothing is impossible. এখানে নাথিং মানে কিছুই না, ইম্পসিবল মানে অসম্ভব। Nothing is impossible অর্থাৎ কিছুই অসম্ভব না। রাম কি কাঁদছিল? Was Ram crying? এখানে ওয়াজ রাম মানে রাম কি, ক্রাইং মানে কাঁদছিল। Was Ram crying অর্থাৎ রাম কি কাঁদছিল? আমি গণিত পছন্দ করি। I like math. এখানে আই মানে আমি, লাইক মানে পছন্দ করি, ম্যাথ মানে গণিত। I like math অর্থাৎ আমি গণিত পছন্দ করি। এটা আমার পরিকল্পনা ছিল। It was my plan. এখানে ইট মানে এটা, ওয়াজ মানে ছিল, মাই মানে আমার, প্ল্যান মানে পরিকল্পনা। It was my plan অর্থাৎ এটা আমার পরিকল্পনা ছিল। আমি কাজ করছি। I am working. এখানে আই মানে আমি, ওয়ার্কিং মানে কাজ করছি। I am working অর্থাৎ আমি কাজ করছি।
তুমি এত ধনী কেন? Why are you so rich? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, সো রিচ মানে এত ধনী। Why are you so rich অর্থাৎ তুমি এত ধনী কেন? আপনার এটা বলা উচিত নয়। You should not say that. এখানে ইউ মানে আপনার, should not মানে উচিত নয়, সে মানে বলা, দ্যাট মানে এটা। You should not say that অর্থাৎ আপনার এটা বলা উচিত নয়। আমি জানি সে একজন ধনী মানুষ। I know he is a rich man. এখানে আই মানে আমি, নো মানে জানি, হি মানে সে, এ মানে একজন, রিচ ম্যান মানে ধনী মানুষ। I know he is a rich man অর্থাৎ আমি জানি সে একজন ধনী মানুষ। তুমি কি ধূমপান করো? Do you smoke? এখানে ডু মানে করো, ইউ মানে তুমি, স্মোক মানে ধূমপান। Do you smoke? তুমি কি ধূমপান করো? আমার কাছে ভালো খবর আছে। I have good news. এখানে আই মানে আমার, হ্যাভ মানে আছে, গুড নিউজ মানে ভালো খবর। I have good news মানে আমার কাছে ভালো খবর আছে। সব কাজ শেষ। All work is done. এখানে অল মানে সব, ওয়ার্ক মানে কাজ, ডান মানে শেষ। All work is done অর্থাৎ সব কাজ শেষ। আমি আপনার সাথে কথা বলছি। I am talking to you. এখানে আই মানে আমি, টকিং মানে কথা বলছি, টু you মানে আপনার সাথে। I am talking to you অর্থাৎ আমি আপনার সাথে কথা বলছি। তুমি কি শুনছো? Are you listening? এখানে ইউ মানে তুমি, লিসেনিং মানে শুনছো। Are you listening অর্থাৎ তুমি কি শুনছো। না, আমি ধূমপান করি না। No, I don't smoke. No মানে না, আই মানে আমি, ডোন্ট মানে করি না, স্মোক মানে ধূমপান। No, I don't smoke অর্থাৎ আমি ধূমপান করি না।